জিজ্ঞাসাবাদে ডিবিকে যে লোমহর্ষক বর্ণনা দিলেন milton samadder. প্রতারণা ও নানা অনিয়মে গ্রেপ্তার child and old age care আশ্রমের চেয়ারম্যান milton সমাদ্দারকে জিজ্ঞাসাবাদে ভয়ঙ্কর ও লোমহর্ষক কাহিনী উঠে এসেছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ। তিনি বলেন, পথে রাস্তাঘাটে পড়ে থাকা গরিব ও অসহায় মানুষকে তুলে এনে আশ্রয় দেওয়া হতো child and old age care আশ্রমে। তাদের কারো কারো হাত পায়ে পচানো ধরেছিল। যখন প্রয়োজন হতো অপারেশন, তখন আশ্রমের চেয়ারম্যান milton samadder নিজে ব্লেড ছুরি দিয়ে তাদের হাত আঙ্গুল কেটে ফেলতেন। রক্ত ঝরিয়ে অপারেশনের নামে হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন মাদকাসক্ত milton. রোববার পাঁচ মে দুপুরে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হারুনার রশিদ এসব কথা বলেন। তিনি বলেন, milton samadder ভয়াবহ অপরাধ করেছেন। একটি দুটি অপরাধ করেননি, তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ তো ভয়াবহ। তিনি নিজেই স্বীকার করেছেন তার অ্যাকাউন্টে এখনও এক কোটি পঁচিশ লাখ টাকা আছে। এতগুলো টাকা থাকার পরও তিনি কাউকে চিকিৎসা করাননি। তিনি নিজেই হয়ে গেছেন অপারেশন থিয়েটারের হেড। তার অপারেশন থিয়েটারে থাকত একটা ছুরি ও কিছু ব্লেড। তিনি এগুলো দিয়েই নিজেই অপারেশন করাতেন। এরকম ভয়াবহ, অমানবিক ও অসভ্য আচরণ এটা বাংলাদেশের মানুষের জন্যই তো লজ্জাজনক। যারা তার সঙ্গে জড়িত, যারা পেট্রোনাইজ করেছে, সহযোগিতা করেছে, ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য যারা পেট্রন করেছে, ফাউন্ডেশনের মেম্বার, তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসা হবে। ডিএমপির অতিরিক্ত কমিশনার বলেন, যে ছেলেটা সেই উজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকানে চুরি করেছে, এরপর একটা আশ্রম গড়ে তোলেন, যেখানে তিনি অসহায় গরিব শিশু, বৃদ্ধ, প্যারালাইজড, বাক প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন মানুষকে সংগ্রহ করে আশ্রমে নিতেন। তাদের দেখিয়ে তিনি ফেসবুকে ফলোয়ারের মাধ্যমে টাকা ইনকাম করতেন। সেই টাকা আবার তিনি খরচ করতেন না। তার আশ্রমে নয়শো লোক মারা গেছে বলে নিজেই প্রচার করতেন উল্লেখ করে হারুনার রশিদ বলেন, মানুষগুলো মারা গেছেন, জানাজা হলো না, রাতের অন্ধকারে কবর দেওয়া হলো, আত্মীয় স্বজনকে জানানো হলো না, মিথ্যাভাবে সিল স্বাক্ষর দিয়ে নিজেই ডেথ সার্টিফিকেট দিলেন, পরেও স্বজনদের জানালেন না। এসবই আমাদের তদন্তে আসবে। যেসব শিশু তার আশ্রমে ছিল তাদের খোঁজ পাওয়ার পর দেখা করতে দেওয়াও হতো না স্বজনদের। ওই শিশুদের ক্ষেত্রে আসলে কি ঘটেছিল, বিক্রি করত, কিছু পেয়েছেন আপনারা? এমন প্রশ্নের জবাবে ডিবি প্রধান বলেন, একটু ধৈর্য ধরেন, সবই বেরিয়ে আসবে। এরকম আরও যেসব milton samadder বাংলাদেশে যদি আরও থেকে থাকে, তথাকথিত মানবতার ফেরিওয়ালা নামে যারা এ ধরনের অপকর্ম করে থাকে তাদের ব্যাপারেও খোঁজখবর নেওয়া হচ্ছে।
milton samadder নিজেই বলেছেন নয়শো লোকের প্রাণ নিভে গেল। কিভাবে নিভে গেল? তিনি তো তাদের হাসপাতালে নেননি, ডেথ সার্টিফিকেটও নেননি, থানা পুলিশকে অবহিত করেননি। আবার নয়শো লোকের প্রাণ যাওয়ার যে কথা তিনি বলেছেন সেটা আদৌ সত্য কিনা, নাকি এটা টাকা ইনকামের একটা কথার কথা? সত্য হলে কি করেছেন সব তদন্তে নিয়ে আসব। এই আশ্রমের সঙ্গে আরও যারা জড়িত আছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। নয়শো লোকের মৃত্যু সম্পর্কে জিজ্ঞাসাবাদে milton samadder ডিবি পুলিশকে জানিয়েছে, আসলে নয়শো মানুষ মরেনি, তাহলে কতজন মারা গেছে? বলেন একশো পঁয়ত্রিশ জন মারা গেছে, তাদের দাফন করেছি, সেটারও তিনি রেজিস্টার সংগ্রহে রাখেননি। যারা মারা গেলেন তাদের হাসপাতালে পাঠানো হয়নি। এতগুলো মৃত্যুর ঘটনা সম্পর্কে অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। ডিবি প্রধান বলেন, অটিজম শিশুদের সঙ্গে যা করা হয়েছে তা লজ্জাজনক। কারণ বঙ্গবন্ধুর নাতনি প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল অটিজম নিয়ে সারা বিশ্বে প্রশংসিত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসের আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন বৈশ্বিক অটিজম বিশেষজ্ঞ সাইমা ওয়াজেদ পুতুল। আর সেই দেশে অটিজমের নাম ধারণ করে অসহায় বাক প্রতিবন্ধী ভারসাম্যহীন মানুষ সংগ্রহ করে ফেসবুকে প্রচার করে ফলোয়ারদের মাধ্যমে টাকা সংগ্রহ করে আত্মসাৎ করেছেন। অন্যদিকে তিনি সেই টাকা খরচও করেননি। এটা তো লজ্জাজনক। তাকে জবাবদিহি করতে হবে, তিনি কিভাবে ডেথ সার্টিফিকেট দিতেন। আমরা তো সেখানে যাতায়াত করা ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করেছি। তিনি বলেছেন milton samadder তার সিল স্বাক্ষর জালিয়াতি করে ডেথ সার্টিফিকেট দিতেন, যা তিনি জানতেন না। milton samadder নিজেও তা স্বীকার করেছেন, তিনি নাকি মানবতার ফেরিওয়ালা। এসব অপকর্ম করে কিভাবে একজন মানুষ মানবতার ফেরিওয়ালা হয়? উল্লেখ্য, রাজধানীর মিরপুর থেকে গত বুধবার রাতে milton সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশের মিরপুর জোনাল টিম।